সব সাগর বারবার, গঙ্গাসাগর একবার।
গঙ্গাসাগর মেলায় এবার তীর্থযাত্রীদের পাশে থাকবেন সাগর বন্ধু। দেশের বিভিন্ন প্রান্ত তো বটেই, গঙ্গাসাগর মেলার জন্য বিদেশ থেকেও আসতে শুরু করেছেন দর্শনার্থীরা। বৃহস্পতিবার বিকেলে আউটাম ঘাট থেকে ইতিমধ্যেই এই মেলার আনুষ্ঠানিক সূচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেশ বিদেশের পুণ্যার্থীদের কাছে একটাই সমস্যা, ভাষা। সেই কারণে সেই সমস্যা দূর করতে এবার যথেষ্ট সংখ্যক দোভাষীর ব্যবস্থা করেছে রাজ্য। মেলা সূচনা করে একথা জানান মুখ্যমন্ত্রী। এদের নাম রাখা হচ্ছে সাগর বন্ধু বা সাগর দোস্ত। মুখ্যমন্ত্রী জানান, সম্ভব হলে পুণ্যার্থীদের বাসগুলিতে একজন করে সাগর বন্ধু রাখা হবে। দোভাষীর কাজ করার পাশাপাশি এরা পুণ্যার্থীদের অন্যান্য সমস্যাতেও সাহায্য করবে। এর বাইরে এবার মেলা জুড়ে থাকছে অসংখ্য মে I help you, সেখান থেকে মিলবে সাহায্য। মুখ্যমন্ত্রী এদিন জানান, গত বছর গঙ্গাসাগর মেলায় এসেছিলেন এক কোটির বেশি পুণ্যার্থী, এবার সংখ্যাটা আরো বাড়তে পারে। দেশের বিভিন্ন প্রদেশ থেকে অসংখ্য মানুষ আসেন পুণ্য সঞ্চয়ের আশায়। এদের মধ্যে এক বিপুল সংখ্যক মানুষ হিন্দি ভাষী। দক্ষিণ ভারতের রাজ্যগুলি থেকেও আসেন অসংখ্য দর্শনার্থী। এরা বাংলা বোঝেন না, বলতে পারেন না। মূলত তাদের সমস্যা দূর করতেই রাখা হচ্ছে সাগর বন্ধু। দোভাষী আগেও ছিল, কিন্তু তার সংখ্যা হাতে গোনা ছিল। কেবলমাত্র একটি বা দুটি জায়গায় তারা থাকতেন। এবার সেই সংখ্যা অনেকটাই বাড়ানো হচ্ছে। এদিন গঙ্গাসাগর তীর্থযাত্রী সংযুক্ত সমিতির সভাপতি তারকনাথ ত্রিবেদী জানান, আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছিলাম যাতে may I help you booth তৈরি করা হয়। এবার পুরো পথ এবং মেলা প্রাঙ্গণে মুখ্যমন্ত্রী এমন অসংখ্য বুথ তৈরি করে দিয়েছে। এবার চোদ্দ তারিখ ভোর থেকে পনেরো তারিখ ভোর স্নানের পবিত্র মুহূর্ত। মুখ্যমন্ত্রী জানান, মেলাকে কেন্দ্র করে দু হাজার তিনশো সরকারি বাস, আড়াইশোটি বেসরকারি বাস, নটি বার্জ, বত্রিশটি ভেসেল, একশোটি লঞ্চ এবং একুশটি জেটি তৈরি রাখা হয়েছে। পাশাপাশি তিনটি হেলিপ্যাডও তৈরি করা হয়েছে। প্রিয়জনের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন, অনেকে হারিয়েও যান। মুশকিল আসানের জন্য অন্যান্য বারের মতো এবারও থাকছে জিপিএস স্যাটেলাইট সিস্টেম। কয়েক হাজার পুলিশ কর্মীর পাশাপাশি মেলায় থাকবেন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার কর্মীরা। গাড়ির গতি নিয়ন্ত্রণের জন্য থাকবে বাড়তি নজরদারি। পরিবহন মন্ত্রীর কথায় এবার বাসের সংখ্যা বাড়িয়ে প্রতিদিন বাইশশো পঞ্চাশটি করে বাস চলবে। বত্রিশটি ভেসেল, একশোটি লঞ্চ দেওয়া হয়েছে। গত বছর তিনটি বাস ছিল, এবার সেটা দশটি করা হয়েছে, যাতে করে দুই আড়াই হাজার মানুষ পার হতে পারে। একুশটি জেটি করা হয়েছে, যেখান থেকে পারাপার করতে পারবে মানুষ। কচুবেড়িয়া থেকে মেলা প্রাঙ্গণ পর্যন্ত আড়াইশো বাসকে পারমিশন দেওয়া হয়েছে। তারা ওই রুটে যাত্রী পরিবহন করবে। এয়ার অ্যাম্বুলেন্স এবং হেলিকপ্টারের মাধ্যমে কেউ অসুস্থ হলে তাদের রেস্কিউ করে কলকাতার হাসপাতালে নিয়ে আসার ব্যবস্থাও করা হয়েছে। গত বছর তেরো জনকে হেলিকপ্টারে উদ্ধার করা হয়েছিল। যাত্রী পরিবহনের ক্ষেত্রে এবার আরো অনেক স্বাচ্ছন্দ্য পাবেন যাত্রীরা। বাবুঘাট থেকে কচুবেড়িয়া, সেখান থেকে মেলা এক টিকিটেই যাওয়ার ব্যবস্থা থাকছে। কুয়াশার সময় ভেসেল পারাপার করতে খুব সমস্যা হয়। এবার ফগ লাইটের ব্যবস্থা করা হয়েছে, যাতে ঘন কুয়াশাতেও জলপথ পরিবহন চালু থাকে। মুখ্যমন্ত্রী আরো জানান, ইন্টারনেটেরও একটা সমস্যা থাকে। সরকার কথা বলছে বিভিন্ন টেলিকম নেটওয়ার্কের সাথে, যাতে ইন্টারনেটটাও ঠিক মতো কাজ করে। অর্পিতা বণিক ও পার্থসারথী নন্দী, DESHER SAMAY।